আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে শেয়ার করব লং কলি দিয়ে সালোয়ার কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সালোয়ারটির কাপড়টি চার পাট করে নিয়েছি। সালোয়ারটির মোহরি নেব আট এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দিয়ে নয় ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। এখানে লং কলির জন্য ও চোদ্দো ইঞ্চি হাইয়ের চিহ্ন দিয়ে নেব। এবার মোহরি থেকে হাই পর্যন্ত শেপ কাট দিয়ে শেপ দিয়ে দাগ টেনে নেব। এরপর দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। এই বেঁচে যাওয়া কাপড়টি দিয়ে আমি লং কলি কেটে নেব। এখানে আমি হাইয়ের পাশে রেখে এই দশ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। এরপর শেপ কাট দিয়ে দাগ টেনে নেব। এবার দাগ অনুযায়ী লং কলিটি কেটে নেব। এরপর বেল্টের কাপড়টি সাইডে জোড়া কাপড় সহ ও কেটে নেব।
আর একটা সালোয়ার কাটবো, কেটে যে মিমের জামাটা বানাবো।
আমি আরও একটি ছোট্ট কলি কেটে নেব। আমি বেল্টের কাপড়টি সেলাই করে নেব। ফিতা বের করার জন্য উপর থেকে পৌনে এক ইঞ্চি এবং সোয়া এক ইঞ্চি ফাঁকা দিয়ে বাকি কাপড়টি সেলাই করে নেব। এরপর দেখুন ফিতা ঘরটি আমি অপর পাশের বাকি অংশ কাপড়টি ধরে এই যে সেলাই করে নেব।
এবার কাপড়টি দুই ইঞ্চি মুড়িয়ে সেলাই করে নেব। প্রথমে সালোয়ারটির বড় লং কলি সেলাই করে নেব। একইভাবে বাকি কলিগুলো সেলাই করে নেব। এবার ছোট ও কলিটি সেলাই করে নেব। এবার অপর পাটের সঙ্গে এই ছোট কলিটি সেলাই করে নেব। সালোয়ারটির মোহরির জন্য বক্রম এক ইঞ্চি করে কেটে নিয়েছি এবং একটি কাপড়ের সঙ্গে বক্রমটি সেলাই করে নিচ্ছি। এবার সালোয়ারটির কাপড়ের ওপরে বক্রমের কাপড়টি রেখে সেলাই করে নেব। দিয়ে সোজার দিকে সেলাই দিয়ে নেব।
এবার মোহরি অনুযায়ী মোহরি থেকে হাই পর্যন্ত সালোয়ারের কাপড়টি সেলাই করে নেব। এবার বেল্টের কাপড়ের সঙ্গে সালোয়ারের নিচের অংশের কাপড়টি কুচি সহ সেলাই করে নেব। এবার ফিতা তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।